ঈদের পর ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি একটু লং হবে। দুই হাজার একুশ সালের নেম প্লেট, বাইশ সালের ডেলিভারি, গাড়িটির রানিং হলো উনত্রিশশো ঘন্টা। যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। একটি কথা হলো, গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে, এক টাকারও কোনো কাজ নেই, একদম রানিং গাড়ি। যারা কম বাজেটের মধ্যে ক্যাশ টাকার গাড়ি খুঁজতেছেন অবশ্যই please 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 full video দেখে যাবেন। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে যে গাড়িটি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, একদম হরিণের বাচ্চা বললেই চলে, খুব জনপ্রিয় একটি মডেল বা খুব জনপ্রিয় একটি গাড়ি। যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন গাড়িটি নিয়ে লাভবান হতে পারেন। Mahindra six zero five D I Arjun খুব জনপ্রিয় একটি মডেল বা খুব জনপ্রিয় একটি গাড়ি, যেটাকে হরিণের বাচ্চা বললেই চলে। তো আপনাদের ঈদের পরে একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কোনো জায়গায় কোনো ধরনের কোনো স্পট নেই, তো গাড়ির কাছে এসে আপনি কোনো স্পট বাই করতে পারবেন না। তো ভিডিওতে যা দেখতেছেন ইনশাল্লাহ এসে তাই পাবেন। কোনো জায়গায় কোনো ধরনের স্পট নেই, কোনো কিছু খোলা মাজা পড়ে নেই, শুধু ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। আমি আবারও বলতেছি, শুধু ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, ফুয়েল পাম্প ব্যতীত কোনো জায়গায় গাড়ির হাত পড়ে নেই। তো গাড়ি বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে বা গাড়ির বিষয়ে কোনো তথ্য জানতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। একটি কথা হলো, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান বা গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই ভিডিওতে আমার নাম্বার দেওয়া রইল, উপরে লেখা বিজ্ঞাপন দিতে চাইলে zero one nine four nine three nine zero two four one এ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনার গাড়ি বিক্রি বা গাড়ির বিজ্ঞাপন দিতে পারবেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন মোবিল চেঞ্জ করানো হয়েছে এবং নতুন ব্যাটারি লাগানো হয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। কোনো জায়গায় কোনো ধরনের কোনো স্পট নেই, শুধু ক্লা ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। তো আপনি গাড়িটি নিয়ে ট্রলিতে বা রোটারে ইউজ করতে পারবেন। আপনি যেটাতেই চালান না কেন আপনার জন্য পারফেক্ট হবে গাড়িটি। তো খুব জনপ্রিয় একটি গাড়ি, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আপনি যদি গাড়িটি নিতে চান অবশ্যই আপনার আসতে হবে খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। অবশ্যই ঝিনাইদহ এসে দেখে আপনার যত খুশি মন চায় তত গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন।
যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, এরকম আরও নতুন নতুন গাড়ি বিক্রির বিজ্ঞাপন পেতে চাইলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন, এখন পর্যন্ত ফেসবুক পেজটি ফলো করেন নাই, আরও নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো পরবর্তী আপনারা কি গাড়ির ভিডিও চান বা পরবর্তী কিসের ভিডিও চান বা ট্রলি বা রোটার ইঞ্জিন কিসের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনি বড় চাকার ভিড় আছে আশি পার্সেন্ট প্লাস, কোনো জায়গায় কোনো কিছু খোলা পড়া নেই বললেই চলে, শুধু ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। আরেকটি কথা হলো, গাড়িটি বেশিরভাগ ক্ষেত্রেই চলছে ট্রলিতে, গাড়িটি বেশিরভাগ ক্ষেত্রেই ট্রলিতে চালানো হয়েছে। আপনি নিয়ে ট্রলিতে বা রোটারে দুটোতে ইউজ করতে পারবেন। তো স্ক্রিনে যে সরাসরি মালিকের নাম্বার দেখতেছেন, মালিকের কাছে কিছু ট্রলি আছে বিক্রি করার মতো, চোদ্দোটি ট্রলি আছে, কিছু কালটি আছে, ষোলো সতেরোটি কালটি আছে, বিশ বাইশটা রোটার আছে। আপনারা এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আরও আমাদের কাছে বিভিন্ন রকমের বিভিন্ন ইঞ্জিন চালিত যানবাহন পাওয়া যায়। তো এখানে আসলে আপনারা আপনাদের মন মতো গাড়ি নিয়ে নিতে পারবেন। তো আরেকটি কথা হলো, ভিডিও দেখে কেউ অ্যাডভান্স করবেন না, অবশ্যই গাড়ির কাছে এসে গাড়ি দেখে বসে দামাদামি করে নিয়ে নেবেন। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করেন। আপনাদের কমেন্টের আমি দেখতে চাই যে আমার ভিউয়ার্স কোন জেলায় বেশি আছে। আর এই গাড়িটি ক্যাশ টাকার গাড়ি, আমি আবার বলতেছি এই গাড়িটি ক্যাশ টাকার গাড়ি। আর গাড়িটি দুই হাজার একুশ সালের নেম প্লেট, বাইশ সালের ডেলিভারি। আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে। তো আপনি গাড়ির কাছে এসে দেখে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে, বা যদি গাড়ি বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করে গাড়ি বিক্রি করতে পারবেন। তো কোনো জায়গায় কোনো ধরনের স্পট নেই, একদম ফুল ফ্রেশ আছে গাড়িটি, ডিজিটাল মিটার। তো পরবর্তী কী গাড়ির ভিডিও চান বা পরবর্তী কিসের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাড়িটি রানিং হলো উনত্রিশশো ঘন্টা, আপনারা মিটারে দেখতেই পারতেছেন।
তো পরবর্তী কিসের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আরেকটি কথা হলো, আমার কোন জেলায় ভিউয়ার্স বেশি, ভিউয়ার্সের সংখ্যা বেশি, আমি এটা দেখতে চাই। আপনারা কমেন্ট করবেন যে কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখতেছেন। আমাদের কাছে অনেকগুলো ইঞ্জিন আছে, অবশ্যই আপনারা নিয়ে নিতে পারবেন খুব কম বাজেটের মধ্যে ভালো মানের ইঞ্জিন। তো পরবর্তী কী ভিডিও চান কমেন্ট করবেন, কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বর্তমানে গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, কোনো কিছু খোলা পাওয়া নেই, শুধু ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।